আমরা হচ্ছে নিয়মিত ক্লাসে আসতাম ম্যাম যখন ছিলেন। একদিন কথা আসলো যে প্রত্যেককে বোরখা পরে আসবা। ড্রেস কর্নারে যখন আমার আব্বু, আমি প্রথম যখন ভর্তি হলাম স্কুলে, তখন আব্বু হচ্ছে যিনি ড্রেস কর্নারের আন্টি আছেন ওনাকে আব্বু বলল যে আপু হচ্ছে ড্রেসের কালার অনুযায়ী বোরখা করলে হবে না। বললো যে না, বোরখা পরে আসবে, বাইরে খুলে দিবে, আর হচ্ছে স্কুলের মধ্যে হচ্ছে ড্রেস পরে থাকবে, যাবে তখন আবার পরে নেবে। আব্বু এই বিষয়টা শুনে ম্যামের সাথে কথা বলতে আসছিলেন, যে বললেন যে ম্যাম আমাদের হচ্ছে বাচ্চাদের কি পড়ালেখার সুযোগ নাই? আমাদের বাচ্চারা হচ্ছে বোরখা পরে আসবে, ম্যাচিং করে আসবে, দিয়ে ওরা লেখাপড়া করবে, আমাদেরকে একটু সুযোগ দেওয়া দরকার। আর এমনটা তো না যে হিজাব পরলে বা বোরখা পরলে মেধা কমে যায়, মানে যার যেটার যোগ্যতা সে হচ্ছে সে অনুযায়ী পড়ালেখা করবে, এটার ভিত্তিতে পড়ালেখা করতে দেওয়া উচিত। কিন্তু তিনি ভালো করে না বললেন, বললেন যে আপনাদের বাচ্চাকে আপনাদের এখানে পড়ার দরকার কি ছিল, আপনারা হচ্ছে মাদ্রাসায় পড়াতে পারতেন, এটা আপনার জন্য বেটার ছিল। কারণ হচ্ছে বোরখা পরার জন্য যদি এত সমস্যা হয়, স্কুলে আসলে আপনাকে ড্রেস পরিয়ে নিয়ে আসতে হবে, আর হচ্ছে আপনার যদি ওই সমস্যা হয় তাহলে আপনি হচ্ছে অন্য জায়গায় ভর্তি করে দিন, এটা বলেছিলেন। আমি বোরখায় পরে আসছি, অনেকে খুলতে ম্যাম বাধ্য করেছিলেন, বাট আব্বু আমাকে বলেছিল যে তুমি পরে যাবা, তারপরে যদি গা থেকে খুলে নেয়, খুলতে তো পারবে না অবশ্যই স্বাধীন রাষ্ট্রে, আমি খুলিনি এ পর্যন্ত। হ্যাঁ, অনেকের সাথে হয়েছে।
কি হয়েছে একটু বলো তো?
হ্যাঁ, ওনাদের গার্জিয়ানকেও এভাবে অপমান করা হয়েছে, বলেছে যে আপনাদের বাচ্চাকে এখানে পড়ানো উচিত হয়নি, আমাদের পাশে মহিলা মাদ্রাসা আছে, আপনি ওখানে ভর্তি করতে পারতেন, এরকম করে অপমান করেছে। হ্যাঁ, মারিয়ার আমার হচ্ছে ক্লাসমেট মারিয়া, ওনার আম্মুকে এভাবে বলেছে।
কারোর সাথে যাতে করে।
গার্জিয়ানকে সরাসরি বলেছেন অন্য স্কুলে ভর্তি করে দেন, আর আপনার উচিত হয়নি এই স্কুলে ভর্তি করানো, যদি হচ্ছে আপনি বোরখায় পড়াতে চান তাহলে আপনার এই স্কুলে ভর্তি করানো উচিত হয়নি, এটা বলেছেন। এটা উচিত হয়নি, কারণ আমাদের রাষ্ট্র স্বাধীন, আমরা একটা স্বাধীন রাষ্ট্রে বাস করি, তাহলে আমাদের এরকম সমস্যা হবে কেন?
স্বাধীনতাটা।
আমি আসবো, আমি মার্জিত পোশাকে আসবো, আমি লেখাপড়া করবো, জাস্ট এনাফ। তাহলে উনি কেন আমাকে বলবেন অন্য স্কুলে ভর্তি হও? কেন এই স্কুলে বোরখা সাহিত্য পড়া যাবে না? অশ্লীলতা না, ড্রেস পরিয়ে তারা অশ্লীল না, আমি এটা বলছি না, বাট যার যেটা ইচ্ছা সে সেভাবে আসবে, হিজাব করবে কি বোরখা করবে সেটা তার নিজস্ব একদম পার্সোনাল ম্যাটার। এটা নিয়ে এভাবে গার্জিয়ানকে অপমান করা একদম ঠিক হয়নি। আর বোরখা পরা এটা কোনো খারাপ বিষয় না, আমরা প্রত্যেকেই জানি। আর হচ্ছে আমি তার জন্য খুলিও নি, আর ম্যামকে আব্বু বলেছিল ঠিক আছে ম্যাম আমি এটা দেখছি, কিন্তু আমি খুলিনি বোরখা। আর ম্যাম এটা নিয়ে আব্বুকে হচ্ছে বলেছিলেন যে আপনি অন্য স্কুলে ভর্তি করে দেন, আর আপনার উচিত হয়নি এভাবে বলেছিলেন। না, যারা বোরখা পরতো, যেমন অ্যাসেম্বলি হতো তখন যারা বোরখা পরতো ওদের সব পিছনে দাঁড়ানোর কথা ছিল, কারণ বলা হয়েছিল এটা তো তোমাদের স্কুলের ড্রেস না, তোমরা পিছনে দাঁড়াবা। সব অনেক যখন ম্যামকে বোঝানো হলো, ইয়া হলো, তখন ম্যাডাম অ্যাপ্রনের ব্যবস্থা করলেন ড্রেসের সাথে, কিন্তু অ্যাপ্রন আর ড্রেস একদম আলাদা আর বোরখা একদম আলাদা। ম্যাম অনেকেই অ্যাপ্রন করলো, আবার অনেকে আবার ম্যামকে বললো যে ম্যাম বোরখা পরলে সমস্যাটা কি, বলে আমি তো একবার বলেছি যে আপনি অন্য স্কুলে ভর্তি করতে পারতেন, এভাবে বোঝানো হয়েছে।